আর যেন জনম দুঃখিনী মা কবরে মা গো। ভালো একটা তরকারি পাকাইলে, ভালো একটা জিনিস খাইতে গেলে মা তোমার কথা মনে পড়ে যায় গো মা। তুমি খাওয়াইতে পারতা না, আজকে কবরে চলে গেলাম মা। আল্লাহ, যে জিনিসটা মা পাকাইতো ওই জিনিসটা পাকাইতে গেলেই মার কথা মনে পড়ে যায়। আল্লাহ, যারা আমার সাথে আমিন আমিন বলছে গো, এদের প্রত্যেকের বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিও। বিশ্বনবীর দেশটা ঘুরে আসলাম, নামাজে দাঁড়াইলেই নবীর দেশটা চোখের সামনে ভাসে। নামাজে দাঁড়াইলেই হযরত ওমরের বাড়িটা, আবু বকরের বাড়িটা চোখের সামনে ভাসে। আমার ভাইরা যারা মক্কা মদিনায় যাইতে চায় একবার লইয়া যাও গো। যারা অসুস্থ আছে তাদের সুস্থ বানায় দিও। আমার প্রবাসী ভাইরা দোয়া চায়, মালয়েশিয়ার মধ্যে অনেক অবৈধ ভাইরা কাগজ নাই, পাসপোর্ট নাই, সিঙ্গাপুরে আছে অনেকেই। ইটালির জমিনে অনেকের এখনো পাসপোর্ট হয় নাই, সিঙ্গাপুরের জমিনে, সৌদি আরবের জমিনে অনেক অবৈধ আছে। আল্লাহ মেহেরবানি করে তাদের বৈধ বানায় দাও। প্রবাসী ভাইদেরকে কবুল করে লও, এদের কামাই রোজগারে বরকত দিয়ে দাও, হালাল রেজেকের ব্যবস্থা করিয়ে দাও। এই মসজিদে যারা দান করে আমার মসজিদে তাদের দানগুলো কবুল করিয়া লাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, একা একা ওই কবরে কেমনে থাকবো গো, যেই কবরে মা নাই বাবা নাই, যেই কবরে ছেলে মেয়ে কেউ নাই গো মালিক। আরে কত বন্ধু বান্ধব পাশের থেকে বিদায় লয়ে যায় গো। একসাথে খেলাধুলা করছি, একসাথে রাজনীতি করছি, একসাথে স্কুলে পড়ছি, আজকে অনেকেই বিদায় নিয়ে চলে গেল। কেমনে থাকবো ওই কবরে একা পড়িয়া, বন্ধু বান্ধব কেউই সাথে যাবে না, বন্ধু বান্ধব কেউই সাথে যাবে না। আল্লাহ তুমি মাফ করিয়া আমার, মাফ করিয়া উঠাইবা হাসর, মাফ করিয়া উঠাইবা হাসর। আল্লাহ দেখো কত ভাইরা কান্দে, কত ভাই বোনেরা বাসায় বসে হাত তুলছে, অসুস্থতার কারণে মসজিদে আসতে পারে না। জানি না কার যেন মা নাই গো, কার যেন বাবা নাই, কে যেন মিথ্যা মামলা খায়া রাতের অন্ধকারে পালায় পালায় ঘুরে। আল্লাহ তোমার মতো বড় উকিল, তোমার মতো বড় বাদশাহ জমিনে নাই, যারা চোখের পানি ফেলাইয়া কান্দা।
লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তুমি যদি একটু রহমতের নজরে তাকায় দেখতা, কিছু মা হারা সন্তান, কিছু বাপ হারা সন্তান জুমার মসজিদে বসে তোমার নবীকে দেখার আশা নিয়ে হাত তুলছে। জীবনে জানি না কবে যেন হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়।